তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আমাদের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো কে কোথায় কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমরা কালকে গেছিলাম দীক্ষা নেবার জন্য বাজার করতে। তো আপনারা তো দেখেছেন, শুধু ধুতি কেনাটা দেখেছেন। এই দেখুন গুরুদেবের জন্য গামছা নিয়ে এসেছি, আর এদিকে যে ধুতি আছে এই দুটো, এই দুটো এই ব্যাগে নিই, যাবে না না ধুতিটা থাক, এই বড় ব্যাগে থাক।
বড় ব্যাগে নাও, বড় ব্যাগে নাও,
আর এইখানে আছে এই যে, ও কোন দিকে, এই যে পাঁচ রকমের মিষ্টি আছে এখানে, আর এখানে আছে পাঁচ ফল, পড়ে গেল। পাঁচ রকমের ফল প্যাকেট থেকে বের করে নিই প্যাকেট থেকে।
এক জায়গায় নিয়ে নাও। হুম,
আর আমরা না আমরা ভেবেছিলাম বাড়িতেই দীক্ষা নেব, তো আমাদের এখন কাজের বাজারটা খুব খারাপ তো, আর মানে আমাদের অবস্থাটাও এখন খুবই খারাপ, তো অনেক দিন হয়ে যাচ্ছে বিয়ের দীক্ষা নেওয়া হচ্ছে না, তো তার জন্য আমরা গুরুদেব বাড়িতে গিয়েই দীক্ষাটা নিয়ে নেব। এই যে পাঁচ ফল নিয়ে নিলাম, আর এদিকে মিষ্টি, আর এখানে আছে দেখুন ঠাকুরের জন্য সিধে নিতে হয় সেইটা নিয়েছি। চাল আছে, আলু আছে, আর মুগ ডাল আছে। আর এর ভেতরে একটু দক্ষিণা দেব।
পার্সটা ভেতরে নিয়ে নাও।
ফার্স্ট
নাও যার ভেতরে, হ্যাঁ ভেতরে নাও,
এই এটাও ভেতরে নিয়ে নেব
নাও একবারে ওটার ভেতরে নিয়ে নাও, ওই সাদা প্যাকেটের ভেতরে নিতে পারো।
না, সাদা প্যাকেটের মধ্যে নেওয়া যাবে না, যদি ছিঁড়ে ফিরে হাতে নিয়ে বসতে হবে এগুলো। দেখুন আমরা রেডি হয়ে গেছি। আর এই যে আমার নতুন শাড়ি, এই প্রথমবার আমি জ্যাকেট শাড়ি পরলাম। আর কিছু নিতে হবে?
না কিছু নিতে হবে না। আর এই যে আমি ফার্স্ট টাইম ধুতি পরলাম, এটা একটা মানে মামা এসেছিলো পরিয়ে দিতে, সূর্য মামা এসেছিলো পরিয়ে দিতে, তা আমি কিছুটা পরেছিলাম আর মামা বাকিটা পরিয়ে দিল এসে।
সে ধুতি পরেছে,
এই যে
ধুতি পরেছে, প্রথমবার ধুতি পরেছে। তো চল,
কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন সবাই।
ঠিক আছে, তো চলুন এবার আমরা বেরোই। এই যে আমরা দুজন, আমরা কিন্তু গুরুদেব বাড়ি চলে এসেছি, আর আসার সময় ভিডিওটা করতে পারিনি, কারণ তিনজন এসেছিলাম গাড়িতে, তো একটু প্রবলেম হচ্ছিল, তো তার জন্য চলে এসেছি। এই দেখুন আমি এদিকে ঠাকুমা, ওই ঠাকুমাই আমাদেরকে নিয়ে এসেছে দীক্ষা দিতে। আগের দিন দাদু এসেছিল সাথে, আর এদিকে এনারা বসে আছেন দীক্ষা নেবে জন্য। আর ও মালা, ওর মালাটা আমি পরিয়ে দিয়েছি, আমার মালাটা পরিয়ে দিল ও। দেখতে পাচ্ছি মানে বুঝতে পারছিলাম না কীভাবে পরবো, তার জন্য ও আমারটা পরিয়ে দিল, আমি ওরটা পরিয়ে দিলাম। একটু দেখছিলাম কেমন লাগছে দুজনকে। প্রথমবার আমরা মানে এই মালাটা পরলাম। তো এখনও বসে আছি, এখনও গুরুদেব আসেনি। আমাদেরকে এসে তিলক চন্দনটা পরিয়ে দিল।
ও পারে না, পারে না জন্যই পড়ে আসছে বাড়ির থেকে।
আমাদের সঙ্গে আরও অনেকে এসেছিলো দীক্ষা নিতে, তো ভক্তরা সবাই এসে বসে আছে, গুরুদেব এখনও আসেনি। এবার পেছনে দেখতে পাচ্ছেন আমার পেছনে একজন ধুতি পরছে, উনি ধুতি পরতে পারে না আর ধুতি পরে আসেওনি বাড়ির থেকে। আমাদেরকে বলছিল, ওকে বলছিল একটু ধুতি পরিয়ে দেওয়ার কথা, কারণ ও তো পারে না। ও তো প্রথমেই বললো, আপনারা শুনলেনই, বাড়ি থেকে মামা ওকে ধুতি পরিয়ে দিয়েছে। আর এদিকে দেখুন ঠাকুর মন্দিরটাও খুলে গেছে, ও তার জন্যই ঠাম্মা গেছিলো ওনাদেরকে ধুতি পরিয়ে দিতে ওনাকে। রাধে রাধে বন্ধুরা, আমাদের দীক্ষা নেওয়া হয়ে গেছে, আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এখন যাব। ও আজকে আমাদের গুরু বাবা বলেছেন একাদশী করতে, তো তার জন্য আমরা বাজারে যাব। বাজারে গিয়ে কিছু কেনাকাটা করব। তো চলুন আমরা কি কি কেনাকাটা করছি সেগুলো আপনাদেরকে দেখাবো। চলুন। হ্যাঁ, এই দেখুন এনেছি হলো সাবু, এটা খাওয়ার সাবু। আর এদিকে আছে কলা, লিচু, আর এখানে আছে শসা, আর এই যে আপেল, আমাদের আজকের আপেল, আর এর ভেতরে আছে আঙুর ফল। তো এই দিয়েই আজকে আমরা একাদশী করব। বন্ধ করো।
তো আজকে সারাদিন একাদশী করেছি। একাদশী করার পর সন্ধ্যেবেলায় আমাদের এখানে বাউল হচ্ছিলো, তা বাউল শুনতে আসলাম। আর ও ও কিন্তু আসতে পারেনি, তার কারণ ওর শরীরটা যে খুব ক্লান্ত ছিল ভীষণ, তো ওই জন্য আসতে পারেনি। আমি আমি এসেছি।
অত ভাল লাগে না।
বছর শেষে চৈত্র মাসে তখন বাবার রোষ আসে।
হাজার হাজার পাগল দিয়া মিলাইছে মেলা, এই হাজার হাজার পাগল দিয়া মিলাইছে মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। সকলে মিলে তালে তালে একটু হবে না, বসে বসে তালে তালে সবাই মিলে একটু সকলে মিলে। হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা বাবা, এই হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বাবার কিছু ছেলে পাগল আছে।
তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।